নির্বাচন প্রক্রিয়ায় বিহার থেকে শুরু হবে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সেখানে ১৭টি নতুন পরিবর্তন আনা হবে আগামী দিনে, যা গোটা দেশ অনুসরণ করবে। আসন্ন বিধানসভা ভোটের আগে বিহারের ভোটারদের উদ্দেশ্যে একথাই জানিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। রবিবার তিনি জানান, বিহার থেকে এমন অনেক নতুন পদক্ষেপ বা পরিবর্তন করা হয়েছে যা নির্বাচন প্রক্রিয়াকে আরও উন্নত করবে। বিহারের ভোটারদের ছট উৎসবের মতোই গণতন্ত্রের উৎসব পালনের ডাক দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
দুই দিনের সফরে পাটনা এসেছেন জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। খতিয়ে দেখছেন বিহারের নির্বাচনের প্রস্তুতি পর্ব। সামনেই রয়েছে বিহারের বিধানসভা ভোট। তার আগে সে রাজ্য সফরে গিয়েছে কমিশনের ফুল বেঞ্চ। দুই দিনের এই সফরে নির্বাচন কমিশন সমস্ত রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক সম্পন্ন করেছে। সমস্ত জেলার জেলাশাসক, পুলিশ সুপার, ডিআইজি, আইজিদের সঙ্গে বৈঠক হয়েছে। নির্বাচন কমিশনার এই বিষয়ে বলেছেন, এই প্রথমবার সমস্ত বুথ পর্যায়ের এজেন্টদের প্রশিক্ষণ দিল্লিতে নিয়ে গিয়ে করা হয়েছে। এইদিকে নির্বাচন প্রস্তুতির সঙ্গেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধনী নিয়ে কম উত্তেজনা হয়নি বিহারে। এই তালিকা থেকে অন্তত ৬৫ লক্ষ মানুষের বাদ পড়েছে বলে অভিযোগ তুলেছে বিরোধীরা। যদিও বিরোধীদের অভিযোগকে বিশেষ আমল না দিয়ে এই দিন নির্বাচন কমিশনার বলেছেন, এসআইআরে যাদের নাম বাদ পড়েছে তাদের কাছে আবেদন, তারা যদি যোগ্য ভোটার হন তাহলে মনোনয়নের সময়সীমার ১০ দিন আগে পর্যন্ত ফর্ম ৬ বা ফর্ম ৭ পূরণ করে জমা দিতে পারেন। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, সম্প্রতি বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ হয়েছে। বুথ স্তরের কর্মীরা শুধু নিজেদের বুথে নয়, বরং বিহারের ৯০,২১৭ জন বুথ স্তরের কর্মী সারা দেশে প্রশংসনীয় কাজ করেছেন। রবিবার সফর শেষে সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার এই বিষয়ে আরও জানিয়েছেন, ভোট প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও সুষ্ঠু করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন। সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল, ১. এখন থেকে কোনো ভোট কেন্দ্রে ১২০০ জনের বেশি ভোটার থাকবে না, এর আগে যা ছিল ১৫০০ জন। ২. আগে মোবাইল ফোন নিয়ে ভোট দিতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা ছিল। নতুন নিয়মে ভোটাররা ফোন নিয়েই ভোট দিতে যেতে পারবেন। প্রতিটি ভোট কেন্দ্রে থাকবে ফোন বুথ কক্ষ, সেইখানেই মোবাইল ফোন জমা রাখা যাবে। ৩. কমিশন আরও জানিয়েছে, বুথ স্তরের আধিকারিকদের সহজে চিহ্নিত করার জন্য পরিচয়পত্র চালু করা হবে। এর ফলে তাদের সঙ্গে ভোটারদের পরিচয় আরও সহজ হবে। ৪.
বিহারের প্রতিটি বুথে ওয়েবকাস্টিং হবে, যাতে ভোট গ্রহণের উপর সরাসরি নজর রাখা যায়। 5, গণনার নিয়মেও পরিবর্তন আসবে। কত ভোট পড়েছে সেই তথ্যের সঙ্গে ইভিএম এর তথ্যের অমিল হলে সেই কেন্দ্রের সব ভিভিপ্যাট গণনা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 6, ইভিএম গণনার শেষ 2 রাউন্ডের আগে পোস্টাল ব্যালট গণনা শেষ করতে হবে। 7, আসন্ন বিহার নির্বাচনেই প্রথমবার ইভিএম ব্যালট অর্থাৎ ইলেকট্রনিক ভোটিং মেশিনে থাকবে প্রার্থীদের রঙিন ছবি, সঙ্গে প্রার্থীর নামও ছাপা থাকবে বড় হরফে। এই বিষয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, বর্তমানে সাদা কালো ব্যালট পেপারে দলের প্রতীক স্পষ্ট বোঝা গেলেও প্রার্থীর চেহারা বুঝতে অনেক সময় বেগ পেতে হয় ভোটারকে। ছোট হরফে ক্রম সংখ্যা লেখা থাকায় পড়তে অসুবিধা হয় বয়স্ক ভোটারদের। সেই সব সমস্যার কথা ভেবেই এই নয়া পরিবর্তনের কথা ভেবেছে জাতীয় নির্বাচন কমিশন। 8, নির্বাচনের পরে ডিজিটাল ইন্ডেক্স কার্ড প্রকাশ করা হবে। এতে মোট ভোটার সংখ্যা, পুরুষ ও মহিলা ভোটারদের অংশগ্রহণের বিস্তারিত তথ্য অনলাইনেই দেখতে পাবে আম জনতা। প্রসঙ্গত, আগামী মাসে বিহারের 243টি আসনে ভোট গ্রহণ হওয়ার কথা। কবে ভোট হবে তা নিয়ে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি নির্বাচন কমিশন। গতকাল বিহারের শীঘ্রই ভোটের নির্ঘণ্ট ঘোষণার ইঙ্গিত দিয়ে রেখেছেন নির্বাচন কমিশনার। তার বক্তব্য, আগামী 22শে নভেম্বর বিহার বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে, তার আগেই ভোটের দিনক্ষণ ঘোষণা করা হবে। সেই মতো রাজ্যে পুরোদমে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, সম্প্রতি বিহারে ভোটার তালিকা পরিশোধনের কাজ শেষ হয়েছে। 90,000-এর বেশি বুথ স্তরের কর্মী এই কাজ সফলভাবে শেষ করেছেন, যা গোটা দেশের জন্য এক দৃষ্টান্ত। এই প্রসঙ্গেই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, বিহারের সকল ভোটারকে অনুরোধ করা হচ্ছে ছট উৎসবের মতোই উৎসাহ নিয়ে ভোট গ্রহণের গণতন্ত্রের উৎসব উদযাপন করার। সবাই ভোট দিন এবং নিজেদের অংশগ্রহণ নিশ্চিত করুন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।